অবশেষে এসে গেছে war 2 এর ট্রেলার। rittik roshan আর জুনিয়র NTR, এই দুই পাওয়ার হাউস ফাইনালি এক সিনেমায়। আর ট্রেলার দেখেই প্রথম যে কথাটা মাথায় আসে, এটি খুব বড় কিছু হতে যাচ্ছে। আজকে বাংলা ব্লিসে চলুন দেখি ট্রেলারটা কেমন লাগলো আর আমাদের আশা নিরাশা কোথায় দাঁড়াচ্ছে। ট্রেলারটা শুরু হয় একটা গীতা শ্লোক দিয়ে। এরপরে ঋত্বিকের এন্ট্রি একদম ধামাকা। গোস্ট ক্যারেক্টারে ঋত্বিককে আগের থেকে অনেক বেশি গম্ভীর আর হ্যান্ডসাম লাগছে। আর জুনিয়র NTR জগন্নাথ নামে এসেছে, খুবই প্রভাবশালী একটি চরিত্র। হিন্দি সিনেমাতে ওর এটি প্রথম অ্যাপিয়ারেন্স। আর ট্রেইলারে বুঝিয়ে দিচ্ছে is here to dominate. এদের দুজনের মধ্যে একটা আদর্শগত দ্বন্দ্ব দেখানো হয়েছে, যেটি ঠিকঠাক তুলে ধরা গেলে সিনেমার মূল শক্তি হতে পারে। ট্রেইলারে ভরপুর অ্যাকশন, কার চেস, হেলিকপ্টার থেকে ঝাঁপ, hand to hand fight, explosion, যেটি বড় স্ক্রিনে ভালোই দেখতে লাগবে। আয়ান মুখার্জির আগের কাজগুলো থেকে এই ট্রেইলারে একদম আলাদা টোন এসেছে। কায়রা আদবানিও আছেন, কিন্তু ট্রেইলারে ওর স্ক্রিন টাইম অনেক কম। দেখে মনে হলো একটু গ্ল্যামার বুস্টের জন্যই রাখা হয়েছে। তবে একটা কথা সত্য, কিছু ডায়লগ একটু জেনেরিক লেগেছে, যেমন ইন্ডিয়া ফার্স্ট বা ইয়ে জং হ্যাঁ ভারত কে লিয়ে। এই জায়গাগুলোতে আর একটু নতুনত্ব দরকার ছিল। তবে সব মিলিয়ে ট্রেইলার দেখে মনে হচ্ছে এটা টাইগার বা পাঠানের মতো একটা বড় বাজেটের স্পাই ইউনিভার্স মুভি হতে যাচ্ছে। সাথে ঋত্বিক আর NTR এর এই কম্বিনেশনটাই অনেক বড় পাওনা। আর ইন্ডিপেন্ডেন্স ডের আগে রিলিজ, মানে সিনেমার হলে ভিড় নিশ্চিত। তবে যত বড় অ্যাকশনই থাকুক, সিনেমার স্ক্রিপ্ট যদি ধরে রাখতে না পারে তাহলে কিন্তু দর্শক বেশি দিন টানবে না। তাই এখন অপেক্ষা সিনেমাটা কেমন দাঁড়াবে। এই ছিল বাংলা ব্লিসের ছোট্ট ট্রেলার রিভিউ। কমেন্ট করে জানিয়ে দাও ঋত্বিক নাকি NTR, কার দিকে তুমি। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব তো আছেই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।